হ্যালো ফ্রেন্ডস, স্বাগত আপনাকে আজকে নতুন আরও একটা এপিসোডে। অ্যান্ড আজকে আমরা দেখব যে কিভাবে আপনি উইদাউট ল্যাকিংয়ে আপনার কম্পিউটারে আপনি CapCut নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি CapCut-এ কাজ করেন তো অবশ্যই এই যে ল্যাকিং প্রবলেম সেটা কিন্তু ফেস করবেন। অর্থাৎ কম্পিউটারে কাজ করতে গেলে CapCut নিয়ে আপনার পিসিটা আসলে ল্যাক করবে যদি আপনার হাই কনফিগারেশন পিসি না থাকে। সো আপনি যদি এই সেটিংগুলো অ্যাপ্লাই করে নেন তাহলে কিন্তু আপনার কম্পিউটার স্মুথলি কাজ করবে এবং আপনার কাজ করতে কোনো সমস্যা তৈরি হবে না। সো সেই সেটিংগুলো কি সেগুলো আমরা এই ভিডিওতে দেখব। ওকে, সো আমি CapCut-টাকে ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে আমরা এখান থেকে যখন আপনার CapCut-টা ওপেন করা হয়ে যাবে, আপনি যে কাজটা করবেন, আপনি এখানে মেনু অপশন রয়েছে, উপরে মেনু অপশনে যাবেন। যাওয়ার পর এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করবেন প্রথমেই। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে পারফরমেন্স রয়েছে। পারফরমেন্সে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন যে ইনকোড অ্যান্ড ডিকোড। সো এইখানে দুইটা অপশন রয়েছে, এই দুটো অপশন নেই টিকমার্ক করে দিবেন। যদি আপনার টিকমার্ক থাকে তাহলে তো বেস্ট, আর যদি না থাকে তাহলে আপনি টিকমার্ক করে দিবেন। তারপরে আরেকটা রয়েছে ইন্টারফেস ইনকোডিং ইন রেন্ডারিং, এটাতেও টিকমার্ক করে দিবেন। জাস্ট আমার হচ্ছে না, এটা আপনি যখন ভিডিও আপলোড করবেন এখানে তখন কিন্তু এটা ইনেবল হয়ে যাবে। অ্যান্ড এখানে তারপরে রয়েছে প্রক্সি সিস্টেম। সো প্রক্সি সিস্টেমে এটাতে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে আর কোথাও কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই, আপনি এখান থেকে এটা সেভে ক্লিক করবেন। তারপর এখানে মডিফাই আসবেন। মডিফাইয়ে ক্লিক করার পরে আপনি প্রিফারেন্স যাবেন। যাওয়ার পরে এখানে প্রক্সি যে সিস্টেম রয়েছে এটা অন করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার 720 পিক্সেল রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটাকে 540 পিক্সেলে করে দেবেন। দেওয়ার পরে এটাকে সেট করে দেবেন। অ্যান্ড ডিটেলসে আসবেন। ডিটেলসে আসার পরে এখানে কপি মিডিয়া প্রজেক্ট এটাতে ক্লিক মার্ক করে দেবেন। দেওয়ার পরে আপনি এখানে সেভ করে দেবেন। সেভ করলে তারপরে আপনি যখন আপনার ফাইল এখানে আপলোড করবেন, মনে করেন আমি একটা ফাইল এখানে আপলোড করছি, যখন এখানে ফাইল আপলোড করবেন অটোমেটিক্যালি কিন্তু সেটা আপনার প্রক্সিতে অ্যাড হবে। অর্থাৎ আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এটাতে প্রক্সিতে আপনার কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ প্রক্সি হচ্ছে আপনার ভিডিওটা। যখন প্রক্সি হবে তখন কিন্তু আপনি স্মুথলি এই ভিডিওতে কাজ করবেন। অর্থাৎ আপনার ভিডিওর হাই কোয়ালিটি ভিডিওর একটা লো রেজুলেশন একটা ফাইল তৈরি করে দেবে, যেটা আপনি কি করবেন, যেটা দিয়ে কাজ করবেন এবং যখন আপনি রেন্ডারিং করে বের করবেন ভিডিওটা তখন কিন্তু হাই কোয়ালিটিতে আপনি এ করতে পারবেন। অর্থাৎ আপনি যখন এক্সপোর্টে ক্লিক করবেন তখন কিন্তু এখান থেকে এটা কত পিক্সেল অর্থাৎ কি কেমন রেজলিউশন আপনি দিতে চাচ্ছেন সেটা কিন্তু দিতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনি হাই যে কনফিগারেশন সেটা কিন্তু পাবেন। ওকে, সো এভাবে আপনার কম্পিউটারে আপনি উইদাউট ল্যাকিং ছাড়া কিন্তু কাজ করতে পারবেন। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো হয়ে থাকে লাইক করবেন, আর এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই অ্যান্ড টাটা।